আসসালামু আলাইকুম Friends Computer Training Center পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে নতুন ক্লাসে আজকে দেখানো হবে মাইক্রোসফট এক্সেলের একেবারে প্রথম ক্লাস। আজকে ক্লাস হচ্ছে 15 নম্বর ক্লাস। এই 15 নম্বর ক্লাসে এক্সেলের একেবারে প্রথম স্টেপ থেকে আলোচনা করা হবে। সেটা হচ্ছে আমাদের কোর্স মডিউলে যেটা আছে সেটা হচ্ছে এক্সেল ইন্টারফেস পরিচিতি এবং ওয়ার্কশপ তৈরি করা এবং কিভাবে ম্যানেজমেন্ট করতে হয় আর কি। এই তো চলুন আর কথা না বলি, আমরা শুরু করে যাই। তো এখান থেকে এক্সেল যখন ওপেন করবেন তখন কিন্তু নর্মালি এইরকম একটি পেজ দেখাবে। তো এই পেজের যে অপশনটা আছে অবশ্যই অবশ্যই এটা ভালোভাবে আপনাদের কোনটার কি নাম এটা অবশ্যই কিন্তু মনে রাখতে হবে। আমাদের যে লেকচার শিট রয়েছে সেই লেকচার শিটে সুন্দরভাবে এখানে দিয়ে দেওয়া হয়েছে যে কোন অপশনের কোনগুলোর নাম। তো এখানে হচ্ছে যে মাইক্রোসফট এক্সেলের আপনার 2003 থেকে শুরু করে আমাদের যে 2000 নতুন নতুন ভার্সন সর্বশেষ 21 ভার্সন রয়েছে, সো সব ভার্সনের ইন্টারফেস প্রায় একই। তো এইগুলো জাস্ট একটু মনে রাখতে হবে যে কোন টুলস বারগুলোর কি নাম। তো এই লেকচার শিটে দিয়ে দিব, সেই লেকচার শিটটা অনুযায়ী একটু টুলস বারগুলোর নাম মনে রাখবেন। তারপর আমি একটু আলোচনা করি, সেটা হচ্ছে যে এখান থেকে আমাদের যে এক্সেলটা রয়েছে সেই এক্সেলের <clears throat> আপনার এটা হচ্ছে মেনু বার, এটা হচ্ছে বিভিন্ন অপশন টুলস বার, হ্যাঁ এটা হচ্ছে আপনার সেল বার, এটা হচ্ছে অ্যাড্রেস বার, এগুলো বিভিন্ন ধরনের ফর্মুলা বার আছে, এ আছে সে আছে। তো এক্সেল মূলত কি কাজে ব্যবহার করা হয়? তো এক্সেলটা হচ্ছে যে মোট কথা হচ্ছে গাণিতিক সমস্যা সমাধান করার ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। হ্যাঁ, মানে এক্সেলের মূল কাজ হচ্ছে গাণিতিক সমস্যা সমাধান করাই হচ্ছে এর কাজ। যেমন হচ্ছে যোগ বিয়োগ গুণ ভাগ করা, রিপোর্ট তৈরি করা, বিদ্যুৎ বিল রেজাল্ট, হ্যাঁ বিভিন্ন গাণিতিক সমস্যা সমাধান করা, এটা হচ্ছে এক্সেলের কাজ। তো এক্সেল প্রোগ্রামটা এমন একটা ছোট প্রোগ্রাম, সেটা হচ্ছে আপনি যদি এক বছরও মনে করেন প্রতিদিন যদি প্র্যাকটিস করেন তাও কিন্তু শেষ করতে পারবেন না, মানে এত মানে বিশাল একটা প্রোগ্রাম। এবং এটা দিয়ে অনেক আপনার সফটওয়্যারের মতো তৈরি করা যায়, বিভিন্ন প্রোগ্রাম তৈরি করা যায়, অনেক প্রোগ্রাম আছে, হ্যাঁ অনেক সব মানে সূত্র রয়েছে যেগুলো কিন্তু প্রয়োগ খুবই খুবই ভাবে করা যায় এবং আপনি এটার ডিমান্ড কিন্তু অনেক। আর এটা বিভিন্ন কাজে লাগে। হ্যাঁ, সেটা হচ্ছে যেটা বললাম যে বিভিন্ন গাণিতিক সমস্যার সমাধান করার ক্ষেত্রেই এটা মূলত ব্যবহার করা হয়। এছাড়াও তো আপনার বিভিন্ন ফর্ম তৈরি করা, তারপর হচ্ছে প্রজেক্টের যে ডেটাবেজ আছে সেটা তৈরি করা, হ্যাঁ ডেটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেম, হ্যাঁ এই সেভাবে তৈরি করা, এই এক্সেলের মাধ্যমে কিন্তু এগুলো করা হয়ে থাকে আর কি। তো তো আমরা যে এই কোর্সে যেটা দেখানো হবে সেটা হচ্ছে একবারে বেসিকগুলো দেখা হবে, তারপর হচ্ছে এই বেসিকের মধ্যে কিছু অ্যাডভান্স কাজ আছে সেগুলো নিয়ে আলোচনা করব। এবং এই এক্সেল দিয়ে অনেক কিন্তু ডাটা মানে ডাটা এন্ট্রির কাজগুলো করা হয়ে থাকে। হ্যাঁ, সেগুলো কিভাবে আপনি অনলাইন থেকে কালেক্ট করবেন এবং ডাটা এন্ট্রি করবেন এবং ডাটা এন্ট্রি করে কিভাবে বায়ারকে জমা দিবেন, সকল পদ্ধতি আমরা স্টেপ বাই স্টেপ এই কয়েকটা ক্লাসে দেখানোর চেষ্টা করব। তো এখানে দেখুন যে এই যে এখান থেকে <clears throat> আমাদের যে এক্সেলটা সেটা ওপেন হচ্ছে। মাইক্রোসফট ওয়ার্ড যদি আপনি ভালোভাবে যে টুলস বারগুলো কাজ মানে জেনে থাকেন তাহলে কিন্তু প্রায় 80% টুলবার ক্ষেত্রে কিন্তু একই। সেহেতু কিন্তু আমার যেগুলো আমরা পূর্বে মাইক্রোসফট ওয়ার্ডের সাথে মিল আছে সেগুলো কিন্তু আমরা আলোচনা করব না। তো যেমন হচ্ছে ফাইলে ক্লিক করলাম, ফাইলে ক্লিক করার পর দেখুন যে এখানে প্রথম যে আমাদের যে কাজ আমরা একটু জাস্ট আলোচনা করি, সেটা হচ্ছে এখান থেকে ফাইলের যে ইনফো, মাইক্রোসফট ওয়ার্ডে যে আমরা যেমন দেখেছিলাম ঠিক সেরকম এই ইনফোতে যখন ক্লিক করব, ক্লিক করার পর এখান থেকে দেখুন যে আমাদের যে তথ্যটা মাইক্রোসফট ওয়ার্ডের মতোই এখানে কিন্তু এক্সেলও রয়েছে। যেমন ইনফোতে ক্লিক করলাম, এই যে দেখুন কত সাইজ, কত তারিখে তৈরি হয়েছে, হ্যাঁ সব কিন্তু এখানে চলে আসছে, একই জিনিস। তারপর হচ্ছে আমরা নিউয়ে যদি ক্লিক করি, নিউয়ে ক্লিক করার সাথে সাথে দেখবেন যে এখান থেকে মাইক্রোসফট ওয়ার্ডের মতোই এখানে কিন্তু নিউ এর চলে এসেছে। তো নিউ এখানে হচ্ছে যে মাইক্রোসফট ওয়ার্ডে যেটা ছিল সেটা হচ্ছে ব্ল্যাঙ্ক ডকুমেন্ট ছিল, আর এটা হচ্ছে যেহেতু একটা মানে এক্সেল প্রোগ্রাম এবং অন্য একটা প্রোগ্রাম, সেই জন্য এখানে লেখা আছে ব্ল্যাঙ্ক ওয়ার্কবুক। তো মূলত যখন আপনি এক্সেল ওপেন করবেন এবং নতুন একটি পেজ নিতে যাবেন তখন এটার নাম থাকবে ব্ল্যাঙ্ক ওয়ার্কবুক। ওয়ার্ক মানে হচ্ছে কাজ আর বই মানে হচ্ছে বুক মানে হচ্ছে বই, তাই না? তাহলে এটার দাঁড়ায় কাজের বই। হ্যাঁ, এই হচ্ছে ওয়ার্কবুকের কাজ। তো আপনি যখন এই এখানে ক্লিক করবেন, ক্লিক করলে কিন্তু আমাদের ওয়ার্কবুক তৈরি হবে এবং এক্সট্রা কিন্তু অনেকগুলো দেখবেন এখানে টেবিল আকারে দেখাচ্ছে। হ্যাঁ, এগুলো অটোমেটিক দেওয়া থাকে, তবে সব কম্পিউটার আপনি নাও দেখতে পারেন, কারণ হচ্ছে যে যদি ইন্টারনেট কানেকশন না থাকে বা তাদের ডাটা মানে ওয়েবসাইটের সাথে কানেক্ট না থাকে তাহলে কিন্তু অনেক সময় এগুলো আসে না। হ্যাঁ, হয়তো এই শুধুমাত্র একটাই আসতে পারে যে ব্ল্যাঙ্ক ওয়ার্কবুক এটাই থাকতে পারে, বাকিগুলো নাও থাকতে পারে। তো এই জিনিসগুলো কিন্তু খেয়াল রাখতে হবে। তো আমরা প্রথমে যেটা করব সেটা হচ্ছে যে ব্ল্যাঙ্ক ওয়ার্কবুক যেটা আছে সেটাতে ক্লিক করতে হবে। তো এখানে যখন ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথেই নতুন একটি যে এক্সেলের পেজ, অর্থাৎ এটাকে বলা হয় সিট, সেই সিট কিন্তু তৈরি হয়ে যাবে। এটা সিট কিনা এটা আমরা বুঝবো কিভাবে, সেটা হচ্ছে এই যে দেখুন এখানে সিট নাম চলে আসছে, এখানে সিট নাম চলে আসছে যে এটা একটা সিট। তো এইরকম একটা সিট দেখবেন এবং সিটের মধ্যে এখানে দেখবেন যে এ বি সি ডি এই জিনিসগুলো আছে, এগুলোকে বলা হয় আপনার কলাম। আর এই যে 1 2 3 4 যে রয়েছে সেটা হচ্ছে রো। হ্যাঁ, তো একটা এক্সেলের এগুলো হচ্ছে মূল মূল বিষয়। আর যখন আপনি এক্সেল নতুনভাবে তৈরি করবেন তখন কিন্তু এটা ওয়ার্কবুক নামে পরিচিত থাকে, অর্থাৎ মেন যে বইটা সেটা। হ্যাঁ, আর একটা ওয়ার্কবুকের আন্ডারে থাকে ওয়ার্কশিট। ওয়ার্ক মানে হচ্ছে কাজ আর শিট মানে হচ্ছে পেজ। যেমন দেখুন আমরা যখন ওয়ার্কবুক তৈরি করলাম তখন কিন্তু এই যে দেখুন সিট চলে এসছে। হ্যাঁ, তো এটা একটা সিট মানে পাতা। অর্থাৎ আমরা যখন একটা বই তৈরি করি, বই থাকে তখন নর্মালি কি থাকে, উপরের একটা কভার পেজ থাকে, তাই না? তো পুরা আমাদের যে বইটা থাকে সেটাকে বলে আমরা বই, তাই না? তো এই এক্সেলের পুরো ডকুমেন্টটাকেই বলা হয়ে থাকে ওয়ার্কবুক। আর এক্সেলের ভিতরে অর্থাৎ বইয়ের ভিতরে যেগুলো থাকে সেটা হচ্ছে পেজ, তাই না? তো সেরকম এক্সেল যখন আপনি ওপেন করা কমপ্লিট হয়ে যাবে তখন এটা কিন্তু একটা সিট থাকবে, অর্থাৎ এটাকে বলা হয় ওয়ার্কশিট। ওয়ার্ক মানে কাজ আর সিট মানে হচ্ছে পাতা, মানে কাজের পাতা। তো এইভাবে আপনার এগুলোর নামকরণ করা হয়েছে আর কি। তো এখানে দেখুন যে ইন্টারফেস অটোমেটিক দেখাচ্ছে যে এ বি সি ডি যেগুলো আছে সেগুলোকে বলা হয় কলাম, আর 1 2 3 4 যেটা আছে সেটা হচ্ছে রো। তো নতুন ভার্সন যেগুলো আছে সেগুলো হচ্ছে কলামের সংখ্যা অনেক, আর পুরনো ভার্সনের সংখ্যাগুলো কম। যেমন হচ্ছে এই যে কলাম হচ্ছে যে কি হয়, এই 256টা হয়। হ্যাঁ, অবশ্যই খেয়াল রাখতে হবে যে 256টা হচ্ছে কলাম সংখ্যা। এখন হচ্ছে 256টা কেমন, যেটা বললাম যে এ থেকে জেড পর্যন্ত আমরা তো জানি যে লেটার শেষ, তাই না? তো এখন হচ্ছে 256টা কীভাবে হবে, এটা যখন খেয়াল রাখতে হবে যে এ থেকে জেড পর্যন্ত যখন এই কলামগুলো শেষ হয়ে যাবে তখন নামকরণ করা হবে এ এ, এভাবে নামকরণ করা হবে। যখন এ জেড যখন শেষ হয়ে যাবে, ধরেন এ জেড দিয়ে এটাকে শেষ করা ফল হয়, তখন কিন্তু আবার ক্রমিক নো ও হবে বি এ। হ্যাঁ, এভাবে থাকবে যে বি এ, আবার বি জেড যখন শেষ হয়ে যাবে মানে লাস্ট ই, তখন আবার সি এ হবে। এভাবে আপনার মূলত এই 256টা আপনার কি কলাম থাকবে। হ্যাঁ, এই যে এ বি সি ডি জি এভাবে যখন থাকবে 256টা। তো এভাবে ক্রমিক অনুযায়ী গুলা হয়ে থাকে। আর এই যে 1 2 3 4 দেখছেন এগুলোকে বলা হয় রো, অর্থাৎ এই রোগুলোকে মূলত ক্লিক করলে দেখবেন যে এই যে পুরোটা সিলেক্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ, একবার 256টা যতগুলা আছে সবগুলো কিন্তু রো সিলেক্ট হচ্ছে। এইভাবে আপনার এখান থেকে যে আমি যদি মাউসে স্ক্রল করি তাহলে দেখবেন যে এগুলো 1 2 3 4 এভাবে বাড়তেই আছে, বাড়তেই আছে। হ্যাঁ, এভাবে বাড়তেই আছে। তো এখানে এক্সেলের যে রোগুলো আছে, এই যেখানে যে রোগুলো দেখতে পাচ্ছি সেই রো হচ্ছে 65,536টা। অবশ্যই অনেক মনে রাখতে হবে 65,536। এটা হচ্ছে পুরনো ভার্সন, আর এখন নতুন ভার্সনে অনেক 1 লক্ষের উপরে মানে আছে আর কি। তো অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে 65,536টা হচ্ছে রো এর সংখ্যা।
তো এখানে এই যে রোগুলো দেখলাম আমরা, তো এটা খেয়াল রাখতে হবে। আর এক একটা যে ঘরগুলো যেটা রয়েছে, আমি একটু জুম করি, কন্ট্রোল চাপ দিয়ে মাউসে যখন স্ক্রল করবেন, চাকাটা ঘোরাবেন, তখন এটা কিন্তু জুম হয়ে যাবে। হ্যাঁ, এটা জুম হয়ে যাবে। এখন দেখবেন এখানে যখন ক্লিক করলাম, এই যে ঘরটাতে ক্লিক করলাম, এটাকে বলা হয় সেল। এক একটা ঘরকে বলা হয় এক একটা সেল। তো এই যে দেখবেন যে একটা সেলের যে নাম্বার, সেটা কিভাবে বুঝবেন যে এটা কত নাম্বার সেল বা কি সেল, এটা বুঝবেন কিভাবে? বোঝার পদ্ধতি হচ্ছে যে আমরা যখন এই যে দেখুন ক্লিক করলাম, কোথায় ক্লিক করলাম, একটা সেলে ক্লিক করলাম, এই যে দেখুন এই সেলে ক্লিক করলাম, এই সেলে ক্লিক করার সাথে সাথে দেখবেন যে চতুর্দিকে কিন্তু একটা বর্ডার হয়ে যাচ্ছে, এবং বর্ডার হওয়ার সাথে সাথে এখানে দেখবেন যে উপরে কলামটা কি হয়ে যায়, হালকা কালার হয়ে যাবে, কালো হয়ে যাবে বা গ্রে কালার হয়ে যাবে। এই যে দেখুন এইদিকে ডান দিকে রো কিন্তু সিলেক্ট হচ্ছে। তাহলে অবশ্যই আপনাকে যেটা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে প্রথম যেটা হচ্ছে সেটা হচ্ছে কলাম, আপনাকে উল্লেখ করতে হবে। প্রথমে উল্লেখ করতে হবে কলাম, তারপর উল্লেখ করতে হবে রো। হ্যাঁ, তারপর উল্লেখ করতে হবে রো। এই কলাম এবং রো এর যখন মানে হবে তখনই কিন্তু আমরা একটা সেল পেয়ে যাব। হ্যাঁ, এটা সেল পেয়ে যাব। তো অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে। তাহলে আমাদের কি হলো, এই ABCD যেটা আছে সেটা হচ্ছে কি একটা কলাম, এবং রো হচ্ছে কোনটা, এই যে 1 2 3 4 যেটা হচ্ছে সেটা হচ্ছে রো। এবং কলাম এবং রো যখন আমরা দেখব তখন কিন্তু এটা কত নম্বর সেল সেটা কিন্তু এখানে দেখতে পাবো যেটা কত নম্বর সেল। তাহলে এটা সেল হচ্ছে কত, B2। হ্যাঁ, তাহলে কারণ এই যে হচ্ছে এটা হচ্ছে বি হচ্ছে কলাম, আর এদিকে যে রো আছে, এই যে এখানে রো যে আছে সেটা হচ্ছে যে 2 নম্বর, সেই জন্য এখানে এটা হলো B2। তো এভাবে আপনাদের কত নাম্বার মানে সেলে ক্লিক করা হয়েছে সেটা কিন্তু দেখা যাবে। যেমন আমি যদি অন্য একটাতে ক্লিক করি, ধরেন এখানে ক্লিক করলাম, এখন এখানে যে ক্লিক করা হলো এটা আমরা বুঝবো কিভাবে? এটা বোঝার পদ্ধতি হচ্ছে ঠিক এক পদ্ধতিতে আপনাকে দুই দিকে লক্ষ্য রাখতে হবে। একটা হচ্ছে এই যে দেখুন যে এই যে ডিটা কালো হয়ে গেছে হালকা, এবং এই যে 3টা কালো হয়ে গেছে, তাহলে এই সেল নাম্বারটা কত হচ্ছে D3। এটা হচ্ছে সেল নাম্বার চেনার উপায়। আরও একটা সহজ পদ্ধতি রয়েছে, সেটা হচ্ছে যে এখান থেকে আমাকে তো কি করছে, এই সেল নাম্বারটা দেখতে মানে চিনার জন্য আমাকে কোথায় যেতে হচ্ছে, প্রথমে আমাকে কি করতে হচ্ছে, এই যে মানে কলামে ক্লিক করতে হচ্ছে বা দেখতে হচ্ছে, এবং তারপরে আমাকে কি করতে হচ্ছে, রোয়ে দেখতে হচ্ছে, তারপরে আমরা বুঝতে পারছি যে এটা কত নাম্বার কলাম। তো এছাড়াও সবচেয়ে ভালো পদ্ধতি হচ্ছে একবারই আপনি তাকাতে পারেন, সেটা হচ্ছে এই যে, হ্যাঁ, এটাকে বলা হয় সেল অ্যাড্রেস। হ্যাঁ, এটা কত নাম্বার সেল সেটা কিন্তু আপনি খুব সহজে বুঝতে পারবেন যে কত নাম্বার সেল, D3 বা D4, এটা কিন্তু উল্লেখ পাবেন। তাহলে এভাবেও কিন্তু আপনি সেল নাম্বার উল্লেখ করতে পারেন। তাহলে আপনি সরাসরি একদিকে তাকিয়েও আপনি সেল নাম্বারটা বুঝতে পারবেন। হ্যাঁ, আর যদি মনে করেন যে আমি সেল অ্যাড্রেসে দেখবো না, সেক্ষেত্রে কিন্তু আপনাকে দুইবারে দুই দিকে লক্ষ্য রাখতে হবে, যেমন হচ্ছে ডি এবং সি, এভাবে মনে রাখতে হবে। হ্যাঁ, তো এই হচ্ছে সেল নাম, সেল চিনার উপায়। তো আমাদের কোর্সে আজকে আলোচনা যেটা করছিলাম সেটা হচ্ছে এক্সেলের ইন্টারফেস পরিচিতি, সেটা আপনাদের লেকচার শিটে দেওয়া হবে, এটা একটু দেখে নেবেন। Workbook তৈরি, এখন যেটা দেখালাম অর্থাৎ নতুনভাবে যে এক্সেল আমরা তৈরি করলাম, এই যে ওয়ার্কবুকটা তৈরি করলাম সেইটা। আর Workbook তৈরি করার পর এই যে আমাদের যে কলাম এবং রোয়ের যে অংশটা আছে সেটা হচ্ছে আমাদের এখন একটু পরিচিতি আর কি আমরা দেখছি। তারপরে যেটা আমরা আরো যাব সেটা হচ্ছে এখান থেকে দেখবেন সেভ এবং সেভ অ্যাজ, ওই একই পদ্ধতি, সেম পদ্ধতি, নতুন নামে নতুন স্থানে সংরক্ষণ করার জন্য সেভ। এবার যদি আমরা ওপেনে ক্লিক করি, ওপেনে ক্লিক করার সাথে সাথেই তো আমরা তো জানি যে এখান থেকে যে স্থানে সেভ করতে চাই সেই নামটা এখানে দিতে হবে, যে লোকেশনে সেভ করার চাই সেখানে ক্লিক করতে হবে। আপনি যদি এখান থেকে পাসওয়ার্ড দিতে চান সেম একই জিনিস, হ্যাঁ এই যে এখানে একই জিনিস, এই যে জেনারেল অপশনে ক্লিক করলে যেখানে পাসওয়ার্ড চাচ্ছে, হ্যাঁ মাইক্রোসফটের মতো, সেহেতু এগুলো আর আলোচনা করলাম না, যেহেতু পূর্বে আমরা দেখেছি, হ্যাঁ পূর্বে আলোচনা করলাম না। তারপর হচ্ছে এখান থেকে প্রিন্টের একটু ব্যাপার আলাদা আছে, কারণ হচ্ছে অনেক সময় যে প্রিন্ট করতে একটু সমস্যা হয়, যে ঠিক মতো নির্দিষ্ট পেজে প্রিন্ট হয় না, তখন কিছু বিশেষ প্রক্রিয়া আছে, সেই প্রক্রিয়া করলে আমরা প্রিন্ট খুব সহজে এটা পাবো। এটা আমরা পরবর্তীতে আস্তে আস্তে এটা দেখে নেব। এটাই হচ্ছে এখানে বেশি প্রয়োজিত। তারপর হচ্ছে হোম মেনুতে যেগুলো আছে সেটা হচ্ছে সেম মাইক্রোসফটের মতো cut, copy, paste, bold, italic, underline, colour কিভাবে করতে হয়, হ্যাঁ এগুলা, ফন্ট সাইজ কিভাবে বাড়াইতে হয়, হ্যাঁ এগুলো আমরা অনেক কিছুই জানি। তো এই হচ্ছে আমাদের মাইক্রোসফট এক্সেলের ইন্টারফেস। আজকে বেশি কিছু আলোচনা করব না, কালকে আমাদের এই যে এক্সেলের যে বেসিক যে কাজ, সেই বেসিক কাজগুলো আমরা কালকে দেখব এবং কিভাবে কাজ করব সেটা কিন্তু আমরা দেখব। যেমন গতকালকে না আগামীকালকে যেটা থাকবে সেটা হচ্ছে মাইক্রোসফট এক্সেলের বেসিক কিছু কাজ, হ্যাঁ যেমন হচ্ছে যেখানে কিভাবে সিট তৈরি করতে হয় ইত্যাদি ইত্যাদি, এটা হচ্ছে বেসিক কাজ, এগুলো আমরা জেনে নেব। এবং আগামী মনে হয় পরশু থেকে নতুন আপনার ফরম্যাটের কাজ চলে যাবে। তারপর হচ্ছে এই যে অ্যালাইনমেন্ট রয়েছে সেটাও কিন্তু দেখাবে। তো এই হচ্ছে আজকে আমাদের এক্সেলের নর্মাল পরিচিতি আর কি।